গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা আর আজ হলো রবিবার। আমরা সকাল সকালই রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটোয় করে। কোথায় যাচ্ছি? হ্যাঁ নিশ্চয়ই কোথাও তো একটা যাচ্ছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তা অবশ্যই আমি আপনাদেরকে বলবো। তো এখন আপাতত আমরা যাচ্ছি স্টেশনে, দুর্গাচক স্টেশনে, যেখানে আমরা ট্রেন ধরবো আর ওখান থেকে আমরা সোজা যাব হাওড়ায়। আর আমার সাথে আছে আমার মা, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। তো চলুন স্টেশনের দিকে যাওয়া যাক। আমরা যাচ্ছি পুজো দিতে, না পুজো দিতেও বলা যেতে পারে, আবার বেড়াতে যাচ্ছি এটাও বলা যেতে পারে। তো সেটা আমরা কোন জায়গায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য, আর সেটা জানতে হলে আমার পুরো ভ্লগটা আপনাদেরকে দেখতে হবে। কিন্তু প্রচণ্ড ভিড়, ট্রেনে প্রচুর ভিড় হবে। এটা কা আমি সরি, এটা আমি ভেবেছি আমার ব্যাগ। প্রচুর ভিড় স্টেশনে, সব জল ঢালতে যাচ্ছে সবাই, দূর দূর, মানে এত ভিড় হয় না। আমরা তো যথারীতি স্টেশনে পৌঁছে গেলাম, কিন্তু স্টেশনে এসে তো দেখেই একবারে চোখ কপালে উঠে গেল, ও মা কি ভিড়! আসলে শ্রাবণ মাস তো, সেই কারণেই সবাই জল ঢালতে যাচ্ছে তারকেশ্বর। তো এত ভিড় দেখে আমরা তো ট্রেনের আশা ছেড়ে দিলাম। এই দেখুন ট্রেনটা যাচ্ছে, এই ট্রেনটাতেই আমরা উঠতাম। এত ভিড়, মানে আগে থেকেই ভিড় হয়ে আছে, তারপরে আবার অতগুলো লোক ওখানে উঠবে, রাস্তায় আরও লোক উঠবে। তো যাই হোক, আমরা ট্রেনের আশা ছেড়ে বাসের দিকেই গেলাম আর আমরা চলে এলাম রানীচক, কারণ বাসে করেই যাওয়া ভালো, এটাই আমরা ভাবলাম। কারণ মা আছে সাথে, মা তো উঠতেই পারবে না ওই ভিড় ট্রেনে। তো এখানে আসা মাত্রই মোটামুটি আমরা বাসটাও পেয়ে গেলাম কলকাতাগামী। সাউথ বেঙ্গল আসছে, সাউথ বেঙ্গলে আমরা আমাদের ভাগ্যটাও বেশ ভালোই ছিল। মোটামুটি বাস স্ট্যান্ডে এসে দাঁড়াতে না দাঁড়াতেই আমাদের কলকাতাগামী সাউথ বেঙ্গল পেয়ে গেলাম। আর আমরা উঠেও পড়লাম, আর উঠে দেখলাম সিটও মোটামুটি পেয়ে গেছি, কারণ সাধারণত সিট ওখান থেকে একেবারে বাস স্ট্যান্ড থেকে বুক হয়ে আসে। তো যাই হোক, তবুও আমরা পেয়ে গেছি সিট। তো এই যে বসেও পড়েছি, আর জানলার ধারের সিটটা পেয়ে মনটা তো বেশ খুশিই হয়ে গেছে, কারণ জানলার ধারের সিট আমি কাউকে দিই না। এসে গেছি ধর্মতলা, এবার নামবো। আমরা এসে পৌঁছে গেলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে, আর এখান থেকে আমরা যাব হাওড়া স্টেশনে। আর এই জন্যই আমরা এবার সোজা এই বাস থেকে নেমে আমরা চলে গেলাম হাওড়াগামী বাস ধরতে। তো হাওড়া স্টেশনের দিকে যে বাসগুলো যাচ্ছে আমরা সেই বাসগুলোতেই উঠলাম। আর এই যে আগে আগে যাচ্ছে আমার হাজবেন্ড, তারপরে আমার ছেলে, আর আমরা, আমি আর আমার মা গুটি গুটি পায়ে পেছন পেছন যাচ্ছি। চলুন তাহলে একেবারে স্টেশনে গিয়েই দেখা হচ্ছে।
তারপরে হাওড়া, হাওড়া থেকে আমাদের বারো এগারোটা কুড়ি চল্লিশ, এগারোটা চল্লিশে ট্রেন আছে। তো চলুন যাওয়া যাক। পায়ের দিকে দেখে চলো মা।
আমরা এবার হাওড়া স্টেশনে এসে পৌঁছে গেলাম। আর সকাল থেকে ওয়েদারটা মোটামুটি মেঘলাই হয়েছিল, আর এখন মোটামুটি বাজে সাড়ে নটা পৌনে দশটা মতো, কিন্তু এখনও সেরকম রোদ টোদও ওঠেনি। তো যাই হোক, আমরা এবার স্টেশনের ভেতরেও ঢুকে গেছি, আর ওয়েটিং যে প্লেসটা থাকে সেইখানটায় আমরা বসে ওয়েট করছি আর কি ট্রেনের জন্য। তো এই দেখুন, আর মাঝেই যে চললাম আমার হাজব্যান্ডের সাথে, বলে এবার কি খাবো না খাবো চলো। আর আমরা খাবারটা ঠিক করলাম পার্সেল করেই নেব, এইসব চিকেন টিকেন খাবো না, যেহেতু একটা পুজো দেওয়ার প্রোগ্রাম আছে, তো চিকেন টিকেন তো খাচ্ছি না, খাবোও না।
এদের সঙ্গে চলে যাবো হর হর মহাদেব করতে করতে।
আমরা হাওড়া স্টেশনেও এসে দেখছি প্রচণ্ড ভিড়, মানে এক একটা ট্রেন ঢুকছে আর দলে দলে লোক নামছে। এই যে সব যাচ্ছে এখন শেওড়াফুলি, আর ওখান থেকে সব হেঁটে হেঁটে তারকেশ্বর যাবে। তো এই যে বাঁক কাঁধে।
আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, এবার আমরা যাই প্ল্যাটফর্মে। তো আর প্রচুর ভিড় হয়েছে, সব তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে।
লোকো পাইলট ভাবছে
আমাদের ট্রেন তো এসে গেছে, এই যে ঢুকছে। তো এবার আমরা উঠবো, উঠে আবার দেখা হচ্ছে ডি ওয়ান।
মোটামুটি আমরা ট্রেনে তো উঠে পড়েছি, আর এবারে এত দেরি করে টিকিটটাও কাটলো যে আমরা এসি কোচ পেলামই না। তো যাই হোক, কী আর করা যাবে, তো এই নন এসিতেই আমরা যাব, আর কোনো রকমে যাওয়া হলেই হলো, কয়েক ঘন্টার তো রাস্তা মাত্র। আর ছেলেকে দেখেছেন, উঠেই আগে জানলার ধার নিয়ে নিয়েছে।
খাবার নিয়ে নিয়েছি সাথে। ট্রেনটা ছাড়লো, ট্রেন ছেড়ে দিয়েছে, আর ট্রেনে তো উঠেই পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। আর এবার খাবার আমরা পার্সেল করে এনেছি, তো খাবো। যেহেতু মন্দিরে যাচ্ছি সেহেতু। হ্যাঁ বলো। হ্যাঁ আমরা খেয়ে নেবো, খেয়ে নেবো, তুমিও খেয়ে নাও।
তো আমরা খাবো এক্ষুনি, ওই জন্য বলছে ট্রেনে ভিড় হওয়ার আগে একেবারে কি কামারকুণ্ডু, তারপরে বর্ধমানে থামবে, তো তার আগে খাওয়াটা সেরে নিই। তাহলে চলুন আবার যেতে যেতে দেখা হবে।
রাজা করেছে কাছারি, এই দেহেতে মদন রাজা করেছে কাছারি, পরাগণি দিয়ে দেয় গুড়ি।
তাহলে বন্ধুরা এবার নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। আর আমার ব্লগটা শেষ হওয়ার আগেই চটপট করে কমেন্ট করে জানান তো আমরা কোথায় যাচ্ছি। ট্রেনে বাউল গান হচ্ছে, এটা দেখে তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এ আমরা কোথায় যাচ্ছি।
না, অনেক অনেকেই তুলছে।
ওইরূপ যখন স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়। ওইরূপ যখন স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়।
বাবা কি গো,
ফকির লালন তিনি বলে গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
আমরা এসে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। তো আমরা কোথায় এলাম এই দেখুন, আমরা এসেছি রামপুরহাট তারাপীঠ। তো চলুন যাওয়া যাক এবার হোটেলে।
এই যে পৌঁছালাম, সেই সকাল থেকে বেরিয়েছি ছটা থেকে। আর প্রথমে তো ট্রেনে যাব ঠিক করেছিলাম, ট্রেনে করে হাওড়া আসবো, কিন্তু যা তারকেশ্বরের জল ঢালার ভিড়, তো কাল যেহেতু সোমবার, তো আমরা ট্রেনে না এসে আবার বাসে করে হাওড়া, কলকাতা, কলকাতার পর হাওড়া, তারপরে এই যে এলাম শেষমেশ হাওড়া থেকে এই এলাম তারাপীঠ। আসলে আমরা আজকে তারাপীঠ এসেছি। আর এই যে রুমটা, এটা হচ্ছে সরকারি রুম, ওই যে বেনিফিস বেনিফিশিয়ারি যে রক্তজবা আছে সেই হোটেলটা। তো চলুন দেখাই এখানের রুমটা কীরকম। এখান থেকে বাইরে থেকেই শুরু করছি। এই যে দরজা, ঢুকেই প্রথমে এই যে বেড, আর এখানে একটা চেয়ার, টেবিল, আর এই যে টিভি একটা ছোট্ট, যেটা কোনো প্রয়োজন নেই। আর এখানে একটা আলমারিও দিয়েছে, আয়না প্লাস আয়না। এদিকে হচ্ছে বারান্দা, বারান্দাটা খুলি, উল্টো দিকে দরজা।
তুই এখানে কি করে এলি? হ্যাঁ, ও আচ্ছা, এটা কমন বারান্দা।
আমি এখানেই ছিলাম।
হ্যাঁ, এই যে এই বারান্দাটা তো বেশ বড়, কমন। আর এটা হচ্ছে মা আর আমার ছেলে থাকবে, এটা একটা রুম। তো সেম একই রকম দুটোই, আর নন এসি নিয়েছি, এক রাত্রের ব্যাপার। আর এইদিকে তো একটা বড় হোটেল, এটা ফাইভ স্টার হোটেল মনে হয়, সুইমিং পুল আছে ছিল, হ্যাঁ আগের বারে যখন এসেছিলাম।
সুইমিং পুল বানিয়েছে, ওইটা আন্ডার কনস্ট্রাকশন ছিল আগে।
আর এইদিকে হচ্ছে টয়লেট, ওইটা টয়লেট, টয়লেট। এই যে রেডি টেডি হয়ে এখন আমরা যাব মন্দিরে পুজো দিতে। আর কারণ কালকে সকালবেলা এমনি একটু মন্দিরে ঘুরবো, উফ কি রোদ, মন্দিরে ঘুরে তারপরে আমরা আবার চলে যাব বোলপুর। তো তিন দিনের প্রোগ্রাম আমাদের, আর আজকে হচ্ছে প্রথম দিন। আর আজকে আমরা এই যে মন্দিরে একটু পরেই বেরোবো স্নান টান করে, আর তারপরে তাহলে চলুন।
একটাই এত
আমরা সবাই চটপট স্নান টান করে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এত ভিড় হয়েছে মন্দিরে, এই তারাপীঠেও প্রচুর ভিড় হয়েছিল। এমনিতে সবসময়ই ভিড় হয়, কিন্তু আজকে যেন প্রচণ্ড ভিড়, মানে অন্যান্য দিনের তুলনায় প্রচুর ভিড় হয়েছে। তো যাই হোক, আমরা এই যে মন্দিরের কাছেই চলে এসেছি। আর কতটা আমি রেকর্ড করতে পারবো সেটা আমি বলতে পারছি না, তবুও যতটা পেরেছি আমি মন্দিরের ভেতরটা দেখানোর চেষ্টা করেছি।
বোলপুরে কিনবে, এখানে প্রচুর দাম।
বোলপুরে কিনবো।
এখানে ওইটুকুনি একটা ছোট খেলনার দাম হচ্ছে একশো টাকা।
না না,
মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। আর মন্দিরের দুই ধারে তো প্রচুর দোকান। আর এই মালাগুলো দেখুন কি সুন্দর, এত জবা, এত পদ্ম, বাপরে, মানে এত সুন্দর লাগছে মালাগুলো। তো যাই হোক, আমরা এবার মন্দিরের ভেতরে যাব। মন্দিরে তো এসে গেছি, আর পুজো দেওয়ার কাজও কমপ্লিট। আর মন্দিরে এত ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, আর মন্দিরে তো দাঁড়ানোই যাচ্ছে না, ঠেলা ঠেলি। আর সন্ধে আরতিরও সময় হয়ে গেছে। তো চলুন, সন্ধে আরতি হচ্ছে, আমরা এবার সন্ধে আরতিটা দেখি।
ভিড়টা একবার দেখুন, লোক সংখ্যাটা একবার দেখুন, চারিদিকে যেন গিজগিজ করছে মানুষে। আর এত কাছে গিয়েও আমাদেরকে টিভি স্ক্রিনেই হচ্ছে সন্ধ্যা আরতি দেখতে হলো, কারণ সামনে তো মানে ঠাকুর দেখা তো দূরের কথা, সামনে তো যাওয়াই দূরের কথা, মানে আমরা যেখানটা দাঁড়িয়ে সন্ধ্যা আরতি দেখব সেই জায়গাটাতে আমরা ঢুকতেই পারছি না। তো কি আর করা যাবে,
মন্দিরে এসেছি আর মায়ের পুজোটা যে সুষ্ঠুভাবে দিতে পেরেছি এটাই বড় কথা। তো যাই হোক, এখান থেকে এবার আমরা হোটেলে ফিরবো। আর সেই যে এসেছি আর কোনো কিছুই খাওয়াও হয়নি, পুজোও দেওয়া হয়ে গেছে।
এবার খিদেটাও ভালোই পেয়েছে, তো আমরা ঠিক করলাম মন্দির থেকে বেরিয়ে গিয়ে আমরা কিছু খাবো।
তো লোক দেখুন, ভিড়টা শুধু একবার, এই জল আছে, সাবধান।
এই যে এই লাইনটা দেখছেন না, এটা হচ্ছে পুজো দিতে যাচ্ছে এরা, পুজো দিতে যাওয়ার লাইন। এটা হচ্ছে কোনো মানে বিনা পয়সার লাইন। এখানে অনেক রকম লাইন আছে, দুশো টাকা, পাঁচশো টাকা, তো এটা হচ্ছে এমনি বিনা পয়সার। তো যাই হোক, ওই পুকুরটার পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে, বাপরে। তো এখানে মন্দির দেখে, মন্দিরের চত্বরের চারিপাশে দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে গিয়েই চোখে পড়লো প্রথমে কচুরি আর সিঙাড়া। ব্যাস, আর লোভ সামলাতে পারলাম না, ব্যাস ঢুকেই পড়লাম। ওখান থেকে কচুরি সিঙাড়া এসব খাওয়া দাওয়া করে আমরা হোটেলে ফিরলাম।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এতটাই রাখছি। আর আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের তারাপীঠ আর বোলপুরের ট্যুরের এই ব্লগগুলো অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য
বাই বাই।